শ্রীরামকৃষ্ণ বলতেন, খালিপেটে কখনও ধর্ম হয় না। গুরুদেবের এই কথাটি অক্ষরে অক্ষরে পালন করতেন তার প্রিয় শিষ্য উত্তর কলকাতার সিমলাপাড়ার নরেন্দ্রনাথ দত্ত, আমাদের বীর সন্ন্যাসী বিবেকানন্দ। তিনি বলতেন, যে ভালো রাঁধতে পারে না সে ভালো সাধুও হতে পারে না, কারণ মন শুদ্ধ না হলে রান্না সুস্বাদু হয় না। পূর্বাশ্রম কি সন্ন্যাশ্রমে উপবাস অনাহারে শরীর ক্ষয় করাটাকে মোটেই বুদ্ধিমানের কাজ বলে বিবেকানন্দ মনে করতেন না। সমস্ত রকম প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়তে হলে আগে চাই সুস্থ সবল শরীর, আর সেই শরীর রাখতে নিয়মিত আমিষ আহার এবং শরীর চর্চার প্রয়োজন আছে বলেই তিনি বিশ্বাস করতেন। তার গুরু রামকৃষ্ণদেবও জানতেন যে তার প্রিয় শিষ্যটি রসনারস থেকে মুরগি, পাঁঠা, মাছ, পোলাও কিচ্ছু বাদ যায় না। চিরবিরে ঝাল তাঁর খুব পছন্দ, মিষ্টি দু চোখের বিষ। বিবেকানন্দ কেমন ঝালপ্রেমী ছিলেন জানেন? তিনি তখন ঋষিকেশে, গুরু ভাইরা মিলে ঝুপড়ি বেঁধে ঘোর তপস্যা চলছে। তার মধ্যে নরেন আবার জ্বরে পড়লেন। মুখে কিচ্ছু রোচে না, তবু ইচ্ছে হল খিচুড়ি খাওয়ার। অমনি চাল ডাল ভিক্ষে করে খিচুড়ি বসানো হলো, আচ্ছা করে লঙ্কা দেওয়া হলো। ভিক্ষেই খানিকটা মিছরি পাওয়া গিয়েছিল। রাখাল মহারাজ ছেলে মানুষ, ভাবলেন এটা আর পড়ে থাকে কেন, খিচুড়িতে দিয়ে বসলেন। ব্যাস, মিষ্টি খিচুড়ি মুখে তুলতেই নরেনের নাক সিঁটকে গেল। জ্বর গায়েই রাখালকে আচ্ছা করে বকে দিলেন, খিচুড়িতে কে মিছরি দেয় রে, তোর একটু আক্কেল নেই? শৈশব থেকে নরেন বিশিষ্ট মাংসাশী। মাছ মাংসে ভালোবাসা তার সন্ন্যাসী হওয়ার পরেও বজায় ছিল। একবার মিরাঠে এক আমির সাহেব নরেনের পণ্ডিত্যের কথা শুনে দেখা করতে এলেন। ইসলাম শাস্ত্রে নরেনের অসাধারণ পণ্ডিত্যের পরিচয় পেয়ে তিনি তো মুগ্ধ। গুণমুগ্ধ ভক্ত হয়ে বাড়ি ফিরে তিনি কিছু সিধে পাঠিয়ে দিলেন। নরেন তাই দিয়েই নিজের হাতে মাংস পোলাও রান্না করলেন। দারুণ সুস্বাদু হল সেই রান্না। এখানেই তার হাতে আজন্ম নিরামিষ ভোজী হরি মহারাজের আমিষে অভিষেক হল। সিমলা স্ট্রিটে বিশ্বনাথ দত্তের বাবুর্চিরা হামেশাই মাংস পোলাও রান্না করত। তাদের কাছেই নরেনের শিক্ষা। তাছাড়া কলেজে পড়তে ফরাসি রান্নার বই কিনে এটা সেটা প্রায়ই বানাতেন। এভাবে রামকৃষ্ণ সান্নিধ্যে আসার সময় থেকেই তিনি পাক্কা রাঁধুনি।
ইলিশ থেকে কই, সবেতেই নরেন্দ্রনাথের সমান খাদ্যপ্রীতি। সেই গল্প কম সুস্বাদু নয়। তিনি তখন বোম্বেতে, প্রথমবার বিদেশে যাওয়ার প্রস্তুতি চলছে। একদিন খুব ইচ্ছে হল কই মাছ খেতে। বোম্বাইয়ে মাছ তখন পাওয়া যেত না। কি করা যায়? শেষমেশ তার ভক্ত কালীপদ ঘোষ অনেক কাঠখড় পুড়িয়ে বোম্বের বাইরে থেকে সে মাছ জোগাড় করে আনালেন। তাই দেখে নরেন শিশুর মতো খুশি। সেই খুশির চোটে নিজের প্রিয় বেতের লাঠিটাই উপহার দিয়ে ফেললেন কালীপদকে। তবে এমন ভোজনরসিক মানুষটিকে অনাহারে অর্ধাহারেও দিন কাটাতে হয়েছিল। রামকৃষ্ণদেব দেহরক্ষার পর গুরুভাইদের নিয়ে তখন নরেন পড়লেন দারুণ দুর্দশায়। অর্থ নেই, আশ্রয় নেই। বরাহনগরের এক পোড়ো বাড়িতে প্রথম মঠ স্থাপিত হল। আহারের জন্য সম্বল হল ভিক্ষা। ভিক্ষার চালের ভাত এক কাপড়ে ঢেলে দেওয়া হতো। সবাই মিলে সেটা ঘিরে বসতেন, সঙ্গে নুন ও লঙ্কার ঝোল, কোনোদিনও বা তেলাকুচো পাতার ঝোল। একগাল শুকনো ভাত আর ঝোলে আঙুল ডুবিয়ে চেটে নেওয়া। ঝালের চোটেই হুহা করতে করতে ভাত খাওয়া হয়ে যেত। উত্তর কলকাতার মানুষ বাঙালির বিবেকানন্দ। নিজেকে পরিচয় দিতেন কচুরি সম্প্রদায়ের সন্ন্যাসী হিসেবে। মনটাই ছিল তার কচুরি প্রেম। সিমলার বিখ্যাত কচুরি বিক্রেতা পরমহংসের কচুরির দোকান থেকে তিনি প্রায়ই কচুরি আনাতেন নিজের আর বন্ধুর রাখালের জন্য। পরবর্তীকালে রাখালই হন স্বামী ব্রহ্মানন্দ। জাত পাত ছোঁয়াছুঁয়ি নিয়ে কোনো সংস্কার না থাকলেও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কড়া নজর ছিল বিবেকানন্দের। একদিন স্বামী অচলানন্দকে বললেন, দেখো, তোমার নখে যদি ময়লা থাকে তবে তোমার হাতে জল খাবো না। পরার কাপড়ে হাত মুছে খাবার দিতে গেলেও তিনি রাগ করতেন। আসলে এসব করতেন নতুনদের শিক্ষা দিয়ে গড়ে পিটে নেওয়ার জন্য। তার বাইরে তিনি কিন্তু ভেদাভেদ শৌচ অশৌচের অনেক ঊর্ধ্বের মানুষ। তিনি মানবপ্রেমিক, ভোজন রসিক। তাই তো তিনি অনায়াসে পরিব্রজনের সময় ম্যাথরের হাত থেকে কলকে নিয়ে হুকো খেতে পারেন। আলোয়ারের রাজার অতিথি হয়েও বৃদ্ধার ঝুপড়িতে বসে পাঁচমিশালি আটার টিক্কর রুটি খেতে পারেন, কিংবা কোনো গুণমুগ্ধকে অবলীলায় বলতে পারেন, তোমার বাড়ি গেলে কি খাওয়াবে? বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্মদিনে Jiyo Bangla জানায় শ্রদ্ধা ও প্রণাম।